শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমারও পরিবারে সবাই ভালো আছে। এখন বাজে মিনিমাম সকাল আটটা। আর সকালকার সমস্ত কাজ সেরে বাড়িটা সম্পূর্ণ বাড়িটা ভালোভাবে গুছিয়ে কোনা কোনা বসে ঝাড় দিলাম, কারণ পনেরো দিন বাবার বাড়ি ছিলাম, একদমই মনের মতো ঘরগুলো লাগছিল না। দেখো দুটাই ঘর আমি গোটায় চৌকির তলা আর কণা কণা ঝাড় দিলাম। দুটাই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ে মুছে শোকেস, কুলার, ফ্রিজ, ওই যেটার যেগুলো দেখতে পাচ্ছ, বিছানাপত্র দেখতে পাচ্ছ, সব ঝাড়ে এদিকে মেশিনটাও মুছলাম, পরিষ্কার করলাম। আর এখানে দেখো বাইরে আমাদের মার্শাল বসছে গুলির বাইরে, তো ওটি বাঁশটি খাড়া করার জন্য আর দড়িটা এনে বেঁধেছে আমাদের বারান্দার থমে। তো যাই হোক, এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, কারণ এগুলো কাজ করব বলে রান্না কমপ্লিট করে নিয়েছি, খাওয়াটাও সেরে নিয়েছি। তো বাড়িটা মোটামুটি ভালোই লাগছে আর মোটামুটি খারাপ লাগছে, কারণ যতক্ষণ সম্পূর্ণ বাড়িটাতে ছাড় না দিই ভালো লাগবে না, তার জন্য মোটামুটি ভালো লাগছে। আর এদিকে প্রতিদিন সকালে বাসি কাজ করার সময় আমি বোতলে জল ভরে রাখি, আর আমার ছেলে ঠিপ্পিগুলো হারিয়ে দেয় বোতলের, আর যখন জল খেতে আসে এক বোতল করে জল ওখানে ফেলে ফেলে রেখে দেয়। তো এই যে ডাল হয়েছে, আলু ভাজা আর মুগ ডাল, পাঁপড় ভাজা আর যে ভাত। তো এই যে পাঁপড়টা ভেজে রেখেছিলাম ডিব্বার মধ্যে, তো তোমাদেরকে দেখাবো একে একে সব। তোমরা ভিডিওটা একদমই স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর দেখ ডিব্বা হাত থেকে ছুটে নিচে পড়ে গেল, দেখো আমার কাজ দেখো, কারণ ডিব্বাটা তেলের আছে, ঢাকনাটা একটু ধরতে যেয়ে ছুঁয়ে পড়ে গেল। তো আমি দেখছি কেরি খুঁজতে খুঁজছিলাম, কেরি খুঁজে খুঁজে পেলামই না। ডিব্বাটা পরিষ্কার আর খালি ছিল, তাই ডিব্বার মধ্যে পাঁপড়গুলো রেখে দিলাম। রান্না বান্না করে গ্যাসটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই জায়গাটাতে ছান দিয়ে রেখেছি। ডেলি আমি যেভাবে কাজ করি ওইভাবেই করি। তো যাই হোক, এইভাবে সংসারের কাজ সমস্ত করে রাখার চেষ্টা করি। সবসময় ভাবি আমার সংসারটা পরিপাটি আর সবসময় ভালোভাবে যেন গুছিয়ে রাখি, আর সবসময় সুন্দর লাগে যেন দেখতে। কারণ পনেরো দিন হয়ে গেলো বাড়িতে ছান পড়েনি, একদমই খারাপ লাগছে। তো আমি উপর থেকে নিচ পর্যন্ত ঝাড়ে ঝুড়ে রেখে দিলাম। সামনে হোলি আসছে, তো একেবারে হোলিতে ছান দেবো। আমার এখানে তো গোবরের আর কাদার খুবই অভাব, বারবার ছান দিতে ভাল লাগে না বিনা গোবর বিনা কাদায়। তার জন্য কাদা নিয়ে আসবো বা গোবর নিয়ে আসবো, তারপরে হোলিতে ছান দেবো। আজকে যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই ওদিক থেকে কাজ করে এসে হাটে ঢুকেছিল। আমাদের তুলসীহাটা ভবানীপুর ব্রিজের কাছে হাট লাগে, মস্ত বড় হাট। তো হাট থেকে এগুলো বাজার করে নিয়ে এসে একে একে তোমরা দেখতেই পাচ্ছ, বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, আমি অত কিন্তু অত বড় ভিডিও করিনি। তো তোমরা সবই দেখতে পাচ্ছ। পাশ থেকে পাঁচ পাঁচের পাঁচ কিলোর বেশি আলু, পেঁয়াজ, আদা, রসুন, শসা, গাজর, সজনা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, তিন রকমের ডাল, ছেলেমেয়ের জন্য নিমকি খাওয়ার বাঁধাকপি, তেজপাতা, ফোড়ন, মশলা মানে জিরা মশলা, তারপরে যে নিয়ে এসছে মাছের ডিম। তো এগুলো নিয়ে এসে তোমাদের দাদাভাই হাট করে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে।